Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো দেখব স্বর্ণের বাজার দর। আজ আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, বাংলা পাঁচই বৈশাখ চোদ্দোশো বত্রিশ। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ছয় দশমিক তিন ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় বারো হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। ভরি বা তোলা এক হাজার দুইশো চল্লিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ আটচল্লিশ হাজার সাতশো ছিয়াশি টাকা। প্রতি আউন্স তিন হাজার তিনশো ছয় ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশ বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো নয় টাকা, যা আগে ছিল এক লক্ষ বাষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ পঁচাত্তর হাজার একশো একুশ টাকা। প্রতি গ্রাম চোদ্দ হাজার একশো চৌষট্টি টাকা, যা আগে ছিল তেরো হাজার নয়শো চার টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পনেরো হাজার চোদ্দ টাকা। প্রতি আনা দশ হাজার তিনশো ছাব্বিশ টাকা, যা আগে ছিল দশ হাজার একশো ছত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার নয়শো পাঁচচল্লিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সাতান্ন হাজার ছয়শো সাতানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো পাঁচ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ সাতষট্টি হাজার একশো উনষাট টাকা। প্রতি গ্রাম তেরো হাজার পাঁচশো বিশ টাকা, যা আগে ছিল তেরো হাজার দুইশো বাহাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় চোদ্দ হাজার তিনশো একত্রিশ টাকা। প্রতি আনা নয় হাজার আটশো ছাপ্পান্ন টাকা, যা আগে ছিল নয় হাজার ছয়শো পঁচাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার চারশো সাতচল্লিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো চুয়াত্তর টাকা, যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার নয়শো সত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো পঁচাশি টাকা। প্রতি গ্রাম এগারো হাজার পাঁচশো উননব্বই টাকা, যা আগে ছিল এগারো হাজার তিনশো ছিয়াত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার দুইশো চুরাশি টাকা। প্রতি আনা আট হাজার চারশো আটচল্লিশ টাকা, যা আগে ছিল আট হাজার দুইশো তিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার নয়শো পঞ্চান্ন টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ এগারো হাজার ছয়শো উনষাট টাকা, যা আগে ছিল এক লক্ষ নয় হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, যা আগে ছিল নয় হাজার তিনশো একানব্বই টাকা। প্রতি আনা ছয় হাজার নয়শো উনআশি টাকা, যা আগে ছিল ছয় হাজার আটশো ছিচল্লিশ টাকা। এখন দেখব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটানব্বই রিয়াল এবং ভরি হচ্ছে চার হাজার ছয়শো বিয়াল্লিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পঁয়ষট্টি রিয়াল এবং ভরি হচ্ছে চার হাজার দুশো সাতান্ন রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ছত্রিশ হাজার দুইশো ছত্রিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটচল্লিশ রিয়াল এবং ভরি হচ্ছে চার হাজার উনষাট রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো নিরানব্বই রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো অষ্টআশি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এগারো হাজার ছয়শো এক টাকা।
এখন দেখব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটানব্বই দিরহাম এবং ভরি হচ্ছে চার হাজার ছয়শো বিয়াল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটষট্টি দিরহাম এবং ভরি হচ্ছে চার হাজার দুইশো বিরানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সাতত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তিপ্পান্ন দিরহাম এবং ভরি হচ্ছে চার হাজার একশো সতেরো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ একত্রিশ হাজার সাতশো সাতান্ন টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তিন দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো চৌত্রিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার চুরানব্বই টাকা। এখন দেখবো মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো আটষট্টি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার পাঁচশো উনষাট মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ বাউন্ন হাজার আটশো পাঁচচল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে পাঁচ হাজার ষোলো মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ষাট হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো দশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার সাতশো বিরাশি মালয়েশিয়ান রিঙ্গিত বা আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেত্রিশ হাজার নয়শো তিন টাকা। এখন দেখব সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো উনচল্লিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার ছয়শো একুশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেটে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার নয়শো সতেরো টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো আঠাশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো তিরানব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো উনসত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো বাইশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো তেইশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠাশ হাজার একাত্তর টাকা। এখন দেখবো ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম নয় হাজার চারশো আটান্ন রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য চুরানব্বই হাজার পাঁচশো আশি রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো বাহান্ন টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য আজকে আট হাজার ছয়শো তেষট্টি রুপি পার গ্রাম। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য ছিয়াশি হাজার ছয়শো তিরিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেতাল্লিশ হাজার চারশো চুরাশি টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বিয়াল্লিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে চারশো নব্বই ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। উনচল্লিশ বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো পঞ্চান্ন ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ছত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।